ফলহারিণী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে বিশেষ পুজো, প্রচুর ভক্ত সমাগম। অক্ষয় রয়েছে আমার সঙ্গে সরাসরি। অক্ষয় থেকে একটু জানতে চাইবো কি অবস্থা এখন, কি ছবি দেখতে পাচ্ছি আমরা?
দেখো অতনুদা, তোমাকে জানিয়ে রাখি, জ্যৈষ্ঠ মাসের এই বিশেষ তিথিতে ফলহারিণী রূপে পুজো করা হয় মা তারাকে এবং আজকে ভোর থেকে শুরু হয়েছে মা তারার বিশেষ পুজো অর্চনা এবং ফলহারিণী অমাবস্যা সকাল এগারোটা ন মিনিটে শুরু হয়েছে। আজকের দিনে ভক্তরা বিশ্বাস করেন মা তারাকে।
ভালো ফল পাওয়া যায় এবং যারা ভক্ত আছেন তাদের বিশ্বাস যে আজকে অশুভ যে ফল সেই ফল কিন্তু শেষ। আজকের বিভিন্ন মানুষের মানুষজন যারা ভক্তরা আছে তারা কিন্তু ভোর থেকে ভিড় করতে শুরু করেছে এবং আজকে তিনবার আরতি হয়। ভোরবেলা একবার আরতি হয়েছে, সন্ধ্যাবেলায় বিশেষ আরতি হবে এবং সন্ধ্যাবেলায় মা তারাকে ফল দিয়ে এবং ভক্তরা যারা এসেছেন তারা মা তারাকে ফল নিবেদন করছে যাতে তাদের শুভ ফল পায় তারা, সেই আশাতে ছুটে আসছেন। এবং আজকে যাওয়ার পর।
এবং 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 ধন্যবাদ অক্ষয়। এবং তার সঙ্গে রাতে আহ প্রসাদ হিসেবে পাঁচ রকমের ভাজা, খিচুড়ি, পাঁঠার মাংসের ভোগ রয়েছে। আজ বেলা এগারোটা নয় থেকে ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হয়েছে, যা চলবে আগামীকাল সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
আমি প্রতি বছরই এসে মায়ের কাছে পুজো দিই, পুজো দিয়ে শান্তি হয়, মায়ের কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। ফল, মালা, আলতা, সিঁদুর সব দিয়ে পুজো দিয়েছি।
মা আমাদের সবার রক্ষা করে, ভালো রাখে। পুজো দিয়ে খুব ভালো লাগলো মায়ের কাছে।
আজকে বিশেষ পুজো, মায়ের সব রকম ফল দিয়ে মাকে পুজো দেওয়া হয়। একটা মনস্কামনা যে মা আমি এই পুজো দিয়ে আমি যেন এই ফলটা পাই, সেই উদ্দেশ্যে মাকে ফল নিবেদন করে ফল দিয়ে মাকে পুজো দেওয়া হয়। মায়ের যে ভোগ হবে তাতে পোলাও, মাছ, মাংস সত্ত্বেও মাকে ফল দিয়েও ভোগ দেওয়া হবে। মাকে আজকে ফল নিবেদন করা হবে। সন্ধ্যায় মায়ের আরতি হবে, আরতির পরেও মাকে ওই ফলের শীতল ভোগ দেওয়া হবে।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি যখন জনসংযোগে বেরিয়েছেন, হঠাৎ করে দেখলেন যে মানুষ তাকে বলছে, ক্ষোভ দেখাচ্ছে মানুষ যে জল আসে না পাইপ থেকে। তো এটা জানার পর কি করলেন মন্ত্রী, দেখুন।
এবার আপনার অফিসের সামনে ধর্ণা দেবো। এই যে বামনহাটে আমি ঘুরছি, দুর্গানগর, পাইপ বসে গেছে, জল আসে না, যেখানে জল আসে সেখানে ঘোলা জল আসে। তো এগুলো কি হচ্ছে বলুন? নিজে এসে দেখুন, নাহলে লোক পাঠান। আর যেখানে যেখানে পাইপ বসেছে কত তাড়াতাড়ি জলটা দেওয়া যায় তার বন্দোবস্ত করুন, নাহলে একদম মুখ্যমন্ত্রীর সামনে আপনার মন্ত্রীকে ধরবো, তখন হইচই পড়ে যাবে ওটা নিয়ে। হ্যাঁ, ওইটা আপনি করে দিন তাড়াতাড়ি। হুম। পানীয় জলের তো লাইন বসেছে, এখন যে কোনো কারণেই হয়তো পাম্পের থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা করতে পারেনি বা করতে মানে এখন পর্যন্ত হয়নি। আমি আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে এখান থেকেই ফোনে কথা বললাম, ওরা কাল আসবে, দেখে নেবে, জলটা দ্রুত সমস্যাটা মিটে যাবে।
আমরা খবর দেখিয়েছিলাম যে বেশ কিছু জায়গায় আবাস বাংলার বাড়ির যে টাকা, সেই টাকা পাওয়ার পরেও বাড়ি তৈরি হচ্ছে না, বাড়ি তৈরির কাজ এগোচ্ছে না। আমরা এই খবর দেখানোর পর এবার পঞ্চায়েত সচিব বৈঠকে বসছেন। নির্দিষ্ট করে ঠিক যে যে জায়গায় এই সমস্যা, সেখানে বাড়ি তৈরিতে কেন অনীহা, কেন অনীহা তা জানার জন্য এবার বৈঠকে বসছেন পঞ্চায়েত দপ্তরের সঙ্গে মুখ্য সচিব। মুখ্য সচিব পঞ্চায়েত দপ্তরের সঙ্গে যে বৈঠকে বসবেন সেখানে কি বিষয়ে জোর দেওয়া হবে? সোমরাজ রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ, এই যে বাড়ি তৈরিতে একটা অনীহা দেখা যাচ্ছে, আমরা যে দেখছি যে বিভিন্ন জায়গায় বাড়ি তৈরি হচ্ছে না টাকা পাওয়ার পরেও, সমস্যার সমাধান করার জন্য কি কি পদক্ষেপ করা যেতে পারে বলে মনে হয়? মানে এই বৈঠকে কি কি পদক্ষেপের কথা বলা হবে?
দেখো, ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত পঞ্চায়েত দপ্তরের সঙ্গে বৈঠক করেছেন। মূলত মুখ্য সচিব বৈঠকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে পঞ্চায়েত দপ্তর শুধুমাত্র ডেটা তৈরি করলেই হবে না, যে যে জায়গায় বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও বাড়ি তৈরি করছেন না যারা, যে সমস্ত উপভোক্তারা, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে উৎসাহ দিতে হবে এবং তাদেরকে চিহ্নিত করতে হবে কেন বাড়ি তৈরি করছেন না তারা, বা যে কাজ করার কথা ছিল প্রথম কিস্তির টাকায়, বিশেষত ভিত থেকে লিন্টন পর্যন্ত, সেই কাজ কেন তারা করছেন না তার কারণ খুঁজে বের করতে হবে। সেক্ষেত্রে যদি কাঁচামাল সমস্যা হয়, বিশেষ করে সিমেন্ট, ইট বা বালি নিয়ে কোনো সমস্যা হয়, তাহলে সেই সমস্যা ব্লক স্তরেই সমাধান করে নিতে হবে, কিন্তু কোনোভাবেই কাজের গতি থামানো যাবে না। এই বিষয়ে স্পষ্ট নির্দেশ পঞ্চায়েত দপ্তরকে দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত বলি নবান্ন সূত্রে খবর। পঞ্চায়েত দপ্তরের যে রিপোর্ট, সেখানে দেখা যায় দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার পরেও প্রথম কিস্তির টাকা যে গত ডিসেম্বর মাসে দিয়ে দেওয়া হয়েছিল, সেখানে রাজ্য জুড়ে বাহাত্তর দশমিক এক শূন্য শতাংশ উপভোক্তা প্রথম কিস্তির টাকায় কাজ শেষ করেছেন।
হুম,
যেখানে দেখা যায় আরও যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রায় পঞ্চাশ শতাংশ উপভোক্তা তারা প্রথম কিস্তির টাকায় পুরোপুরিভাবে কাজ শেষ করেননি।
আমার ঠিক ঠিক সোমরাজ, আমরা এই খতিয়ান তুলে ধরেছিলাম আমরা এই খতিয়ান তুলে ধরেছিলাম আর এবার পদক্ষেপ করা হচ্ছে, কোথায় অনীহা, কেন অনীহা, বৈঠক করা হয়েছে এবং এই বৈঠকে নির্দেশ দেওয়া হচ্ছে সমস্যা দ্রুত মেটাতে হবে, ব্লক স্তরে আরো বেশি গুরুত্ব দিতে হবে।
শুধু তাই নয়, বেশ কয়েক
কিন্তু কিছু কিছু সমস্যা এমন সমস্যা, যেমন আমি যদি মিনাখাঁর বামনপুকুর পঞ্চায়েতের গড়গ্রাম এলাকার কথা বলি, সেখানে আবার টাকা পাওয়ার পরেও বাড়ি তৈরি করা যাচ্ছে না শরিকি সমস্যায়। কারণ এই যে বাড়ি তৈরির জিনিসপত্র নিয়ে আসা হবে সেটা পড়েছে এক শরিকের এলাকায়, যেখান থেকে নিয়ে আসা হবে, সুতরাং সেখান থেকে সে মালপত্র আনতে দেবে না। মিনাখাঁর বামনপুকুর পঞ্চায়েতের গড়গ্রাম এলাকায় এবার বাড়ি করতে পারেনি বলে পঞ্চায়েতের নোটিশও এসছে। বাড়ি যে তিনি তৈরি করতে পারছেন না টাকা পাওয়ার পরেও কেন পারছেন না শুনুন।
এই আট শরিকির বাস্তবিটের রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা চলাচল করি এবং আমাদের রাজ্য সরকারের এমতো অবস্থায় রাজ্য সরকারের ঘর আসে, পাঁচটা ঘর এসে আমার চাচাদের, আমরা সেই ঘর করতে পারছি না। সামনে যারা বসে আছে তারা মানে আটকে দিচ্ছে, মালপত্র কিনে আমাদের মুখের কাছে রাখা আছে, বইতে দিচ্ছে না, ঠেলা করে বসছি, ঠেলা গাড়ি সামনে এমতো অবস্থায় শুয়ে পড়ছি।
রাস্তাতে আসতে দিচ্ছে না?
না স্যার, ঢুকতে দিচ্ছে না ভিতরে। আমরা খুব মানে অসহায় মানুষ, দিন আনি দিন খায়। পঞ্চায়েতে আমার দ্বারস্থ হয়েছি, কোনো সুপারিশ পাইনি এবং পরে বিডিও থেকে আমাদের নোটিশ করেছে যে ঘর না করলে টাকা রিটার্ন করতে হবে, তার পেপার সেই আছে।
আমাদের সরকার থেকে ঘর দিয়েছে, টাকা যখন ঢুকলো, এবার আমরা ইট কিনলাম, বালি কিনলাম, মাল ঝাল কিনলে, এবার যখন যেই টলি করে বই, ওরা টলি নিচে ওদের বউ ছেলে পুলে মানে সব মেয়েদের আগিয়ে দিচ্ছে না আমরা বইতে দেবো না, আমাদের জায়গাতে উঠতে আমরা যেতে দেবো না। যে পার্টি লোক থেকে আমরা যখন মাল নিয়ে আসি, ইট বালি নিয়ে যখন টলি করে নিয়ে আসে আমার স্বামী বা আমার ভাসুরা সব সবাই মিলে নিয়ে আসে, তখন সব মেয়ে ছেলে পুলেরা দিয়ে দিয়েছে তোমাদের এটা রাস্তা না, যেতে দেবো না, ঘর না করলে সরকারের টাকা ফেরত দিতে হবে। আমরা গরিব মানুষ, সরকার টাকা কোথায় দিয়ে ফেরত করবো? অর্ধেক তো মাল কেনা হয়ে গেছে, ষাট হাজার টাকা দিয়ে সব তো আমরা দোকানে সিমেন্ট বালি ইট সব তো কেনা হয়ে গেছে।
শরিকি রাস্তা দিয়ে মালপত্র আনতে পারা যাবে না, শরিকি রাস্তা থেকে মালপত্র আনতে দিচ্ছে না, তাই বাড়ি তৈরির কাজ বন্ধ। এদিকে পঞ্চায়েত থেকে নোটিশ দিয়ে গেছে বাড়ি তৈরি করতে হবে, নাহলে টাকা ফেরত দিতে হবে। অনুপম রয়েছে সরাসরি। অনুপম, উপায় কি?
হ্যাঁ দেখো অতনু, এই যে বামনপুকুর গড়গ্রামের এই যে পাঁচটা পরিবার, তারা এই যে আহ বাংলার আবাস যোজনার যে ঘর পেয়ে যে একদম বিপাকে পড়েছে। তার কারণ প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাওয়ার পরে তারা ইট বালি পাথর কিনেছে, কিন্তু শরিকি ঝামেলায় তারা সেই রাস্তা দিয়ে বাড়িতে ঢুকতে পারছে না। এবং স্থানীয় এই এই যে পাঁচটি পরিবার, তারা কিন্তু পঞ্চায়েত বিডিও অফিসে কিন্তু তারা আবেদন করেছে যে তাদের এই সমস্যা মিটিয়ে তাদের যাতে মালপত্রগুলো যাতে তাদের বাড়ির ভিতরে ঢোকানো যায় এবং তারা যাতে এই বাড়িটা তৈরি করতে পারে তার জন্য সরকার।
হুম হ্যাঁ, কিন্তু উপায় কি? উপায় কি অনুপম? একটা তো উপায় করতে হবে, উপায় বার করতে হবে।
হ্যাঁ, এই যে এই যে এখানকার যে স্থানীয় যে পঞ্চায়েতের প্রধান, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি যেটা জানিয়েছেন তিনি পঞ্চায়েতে গিয়ে অবিলম্বে পঞ্চায়েতের থেকে প্রতিনিধি দল সেই গ্রামে পাঠাবে, সেখানে পাঠাবে এবং সমস্যা মিটিয়ে ওই মালগুলো যাতে ভেতরে ঢুকে তারা যেন এই পাঁচটা পরিবার বাড়ি তৈরি করতে পারে তার খুব শীঘ্রই সেই সমাধান করবে বলেই কিন্তু জানিয়েছেন পঞ্চায়েতের প্রধান।
পঞ্চায়েত প্রধানের বক্তব্য শোনাবো, তবে তার আগে যাদের বিরুদ্ধে অভিযোগ সড়কি রাস্তা দিয়ে মালপত্র নিয়ে যেতে দেবেন না, অভিযোগ যাদের বিরুদ্ধে, তারা কি বলছে একবার শুনি।
পার্টির লোক থেকে কথা হলো যে এর দরুন বসে আলোচনা হলো যে রাস্তার দরুন আমাদের জায়গা দেবে, রাস্তা যেটুকু আমাদের পঁয়ত্রিশ সম্পত্তি যেটা তো এই এর দরুন যেটা জায়গা হবে মানে ভাগ হয়ে যেটা সমান যেটা হবে সেটা ওরা ওদের কাছে ওরা আমাদের দেবে, বুঝতে পেরেছো?
হুম,
কোত্থেকে দেবে না দেবে সেটা ওরা জানে। হ্যাঁ, এবার ওরা ইট নিয়ে আমরা কোনো বাড়ি টাড়ি কিছু দিইনি তো, মানে আমাদের মানে এই নিয়ে একটা কেস চলতেছে, বুঝতে পেরেছো? মানে বিনা অপরাধী কেস, বুঝতে পেরেছো?
আচ্ছা,
পার্টির লোক থেকে বসে আলোচনা হলো তো, সব কিছু হলো তো, হ্যাঁ, পার্টির লোক থেকে তো সমাধান হয়েছে একটা।
তার সমাধান হয়ে গেছে একটা।
অসুবিধা হবে না, অসুবিধা আমি বিষয়টা দেখে দেখছি, অসুবিধা হবে না। অবশ্যই আমি দেখছি আমি বিষয়টা, অসুবিধা হবে না। কালকে অফিসে যাই, আমি যে লোক পাঠাচ্ছি আমি।
গ্রামীণ অর্থনীতি চাঙ্গা করতে হবে, সীমান্তে বাণিজ্য ব্যবসা বাণিজ্য আরও ঠিকঠাক করতে হবে, আর তার জন্য এবার উত্তর চব্বিশ পরগনার উন্নয়নে কয়েকশো কোটি টাকা বরাদ্দ, কয়েকশো কোটি টাকা। গ্রাম শহর সংযোগকারী একাধিক রাস্তা তৈরি করতে হবে, যানজট কমাতে টাকি রোড সম্প্রসারণ করতে হবে, চারটে লেন তৈরি করতে হবে। তো তার জন্য কত টাকা কত টাকা বরাদ্দ হচ্ছে এবং কি কি খাতে খরচ হবে? জিয়াউল রয়েছে আমার সঙ্গে সরাসরি, বলতে পারবে জিয়াউল?
অতনু দেখো, একেবারে উত্তর চব্বিশ পরগনার সার্বিক উন্নয়ন অর্থাৎ রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন করতে হবে। তার কারণ গ্রাম এবং শহরের মেলবন্ধন, অন্যদিকে যানজট এবং সীমান্তবর্তী বাণিজ্য বাণিজ্য বাড়ানোর জন্য এই একাধিক রাস্তা সম্প্রসারণ এবং উন্নয়নমূলক কাজের জন্য তিনশো সত্তর কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। অর্থাৎ তার গুরুত্বপূর্ণ টাকি রোড, যেমন হচ্ছে টাকি রোড গোলাবাড়ি থেকে অম্বিকানগর প্রায় সত্তর কোটি টাকা হয়েছে বরাদ্দ হচ্ছে, এখানে প্রায় ফোর লেনের রাস্তা হবে। এবং বসিরহাট থেকে গোলাবা বেড়া যাওয়া পর্যন্ত সেখানে বাইশ কোটি টাকা বরাদ্দ হচ্ছে, সেখানেও রাস্তা সম্প্রসারণ হবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ রাস্তা অর্থাৎ একেবারে সীমান্তবর্তী এলাকা ঘোজাডাঙ্গা সীমান্তে যাবেন, যা বাণিজ্য জন্য এই রাস্তা উন্নয়নের খুব দরকার, তার জন্যই যেমন খোলা বা নাঙ্গলপোতা থেকে কাঁচকল পর্যন্ত প্রায় একশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। এরকম একাধিক রাস্তার জন্য কিন্তু তিনশো সত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং এক বছরের মধ্যেই এই কাজ সম্পূর্ণ করতে হবে। তার কারণ দীর্ঘ যানজট টাকি রোডে, অন্যদিকে হচ্ছেন সীমান্তবর্তী এলাকায় ব্যবসায়িক কারণে অর্থাৎ বাড়ানোর জন্যই রাজ্য সরকারের এই তিনশো সত্তর কোটি টাকা দিয়ে বিভিন্ন রাস্তা কিন্তু উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ হচ্ছে এবং এক এক বছরের মধ্যে এই রাস্তা সম্পূর্ণ করতে হবে, এমনটাই প্রধান সূত্রে খবর।
আচ্ছা, হুম হুম ঠিক,
অতনু,
ধন্যবাদ।
এই রাস্তার যানবাহন চলাচল, পণ্য সরবরাহ, এখানে আন্তর্জাতিক বন্দর, বাণিজ্য বন্দর থাকার কারণে বেশ কিছু রাস্তা উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করেছেন প্রায় তিনশো সত্তর কোটি টাকা। বড় কাজ যেগুলো একশো কোটি টাকার কাজ আছে, এটা ওয়ান ইয়ার টাইম দেওয়া হয়েছে, অন্য তার থেকে কমগুলোর ন মাস সময় দেওয়া নির্ধারণ।
জমি নিয়ে কোনো সমস্যা এখনো পর্যন্ত এগুলো?
না, কোথাও এখনো এখানে এই এই আমি যা বললাম এটা পূর্ত বিভাগের কাজ। পূর্ত বিভাগের কাজ স্বভাবতই হয়, আলাদা ল্যান্ড পারচেজ বা ল্যান্ড অ্যাকুইজিশন করতে হয় না। পূর্ত বিভাগের নিজস্বই জায়গা আছে, সেই জায়গার ওপরে দিয়েই রাস্তাটা হবে, এখানে কোনো জমি জটের সমস্যা নেই।
গরমের ছুটি, এই সময় হাতে অনেকটা সময়, তো টুক করে এই সময় রোজ মোবাইলটা একটু বেশি করে ঘাঁটা হয়ে যাচ্ছে, তো সেখান থেকে তাদের মুখ ফেরানোর উপায় ঝাড়গ্রামের টাউন লাইব্রেরি একটা উপায় বার করেছে। কি সে উপায় জানবো, আমাদের সঙ্গে রাজু রয়েছে সরাসরি। রাজু,
দেখো তুমি, প্রথমত বলে রাখি, এই ইন্টারনেটের যুগে যেখানে হাতের মুঠোয় মোবাইল রয়েছে, সেই মোবাইল থেকে মুখ ফেরাবার জন্যই মূলত এই উদ্যোগ নিয়েছে এই টাউনশিপের যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরি। কারণ যেখানে বিভিন্ন স্কুলগুলোতে এখন গরমে লম্বা টানা ছুটি পড়েছে, আর সেই টানা ছুটিতে অধিকাংশ ছাত্রছাত্রীরা মোবাইলের মধ্যে আসক্ত হয়ে যাচ্ছেন। কারণ ইন্টারনেটের যুগে তারা মোবাইলের মধ্যে বিভিন্ন রকমের জিনিস দেখছেন, বিভিন্ন রকমের খেলাতে মত্ত হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে যাতে তাদের মোবাইল থেকে আবার বইয়ের প্রতি ফিরিয়ে নিয়ে আসা যায়, বইয়ের দিকে ফিরিয়ে নিয়ে আসা যায়, তার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এবার স্কুলের যে এইখানের যে রানী বিনোদিনী মঞ্জুরি যে বিদ্যালয় রয়েছে, বালিকা বিদ্যালয়, সেখানকার যে প্রধান শিক্ষিকা তিনিও একটা বড় ভূমিকা নিয়েছেন এখানে। কারণ তিনি চাইছেন তার যে সমস্ত ছাত্রীরা রয়েছেন তারা যাতে অন্য পথে না চলে যায় মোবাইলে আসক্ত হয়ে, সেই জায়গা থেকে তাদেরকে পড়াশোনার মধ্যেই নিয়ে আসতে হবে। কারণ এই লম্বা ছুটিতে নানা রকমের মোবাইলে তারা জিনিস দেখবে এবং তাতেই আসক্ত হয়ে যাবে। সেই জায়গা থেকে বইয়ের প্রতি ও অনীহা নিয়ে আসতে এবং তার সাথে সাথে যাতে বইয়ের দিকে তারা আরো বেশি পড়াশোনায় মত্ত হয়, তার জন্যই তাদের একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
ঠিক,
একদিকে যেমন সামার ক্যাম্প, ঠিক তেমনই আবার এই সামার।
ধন্যবাদ, ধন্যবাদ রাজু।
আলাপনের লাইব্রেরি থেকে যে আমাদের স্কুলে যে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য সামার প্রজেক্ট দিয়েছে, এটার জন্য আমি খুবই অত্যন্ত গর্ব করি যে স্কুলের নিয়ে যে আমাদের স্কুল থেকে এরকম একটা লাইব্রেরি, সুন্দর লাইব্রেরি থেকে আমাদের বই নিয়ে যেতে বলেছে।
দেখুন, গরমের ছুটি গভর্নমেন্টের থাকে কিছু প্রজেক্ট, যেগুলো আমরা ওকে মানে সিলেবাস অনুযায়ী ওদের দেওয়া হয়েছে, টিচাররা দিয়েছেন, সেটা তো মেয়েরা করছে, কিন্তু পুরোটাই ঘরে বসে করছে। এবার ঘরে বসে একটা স্কুলের বিকল্প তো ঘর হতে পারে না। একটু যদি মেয়েরা বাইরে বেরোয় বা বাইরে যদি লাইব্রেরিতে অনেক বইয়ের মধ্যে কিছু বই দেখে, শুধু পড়ার বই কেন দেখবে, তো বই দেখে যে একটা আনন্দ সেটা ওরা নিতে পারে।
এই যে একটা ভাবনা, এই ভাবনাটাকে আমি প্রথমত সাধুবাদ জানাই যে বাচ্চাদের মধ্যে বই পড়ার একটা স্পৃহা জাগানোর চেষ্টা চলছে, যেটা আজকালকার দেখা যাচ্ছে পাঠকে মানে বাচ্চারা বইমুখীই নয়, পাঠ্যপুস্তকটুকু নিয়েই তারা ওরিয়েন্টেড, মানে যেটা পুঁথিগত বিদ্যা সেটাকে নিয়েই তারা বেশি।